মাত্র কয়েক টাকা খরচ করে তৈরি করে নিলাম কয়েকশো টাকার বিকালে নাস্তায় বাচ্চাদের টিফিনে অতিথি আপ্যায়নে ঝটপট তৈরি করতে পারবেন। চলুন তাহলে দেখা যাক একদম হেলদি হাতে তৈরি নাস্তা। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি দুইটা আলু নিয়েছি। আলু দুইটাকে একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিলাম। দিয়ে দিলাম হাফ কাপ গাজর কুচি, একদম দানা দানা করে কুচি করে নিয়েছি। চারটা কাঁচামরিচ কুচি, এক টেবিল চামচ ধনিয়া পাতা, আর দিয়ে দিলাম চার টেবিল চামচ পেঁয়াজ কুচি দানা দানা করে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া যদি ইনস্ট্যান্ট না থাকে আপনারা চাট মশলাটাও ব্যবহার করতে পারেন। তবে বাচ্চাদের খাবারের জন্য সব সময় ফ্রেশ জিনিসটা দেওয়া ভালো। আর অ্যাড করে দিলাম একটা ডিম, আগে থেকে ঝুরি করে ভেজে নিয়েছি ওই ডিমটা, শুধুমাত্র তেলে কোনো কিছু ছাড়াই ঝুরি করে নিয়েছি। সব কিছু ভালো করে মিশিয়ে সাইড করে সরিয়ে রাখলাম। এখানে আমি দুই কাপ আটা নিয়েছি, দিয়ে দিলাম দুই চা চামচ ইস্ট এবং দুই চা চামচ গুঁড়া দুধ, এক চা চামচ চিনি আর হাফ কাপ তেল নিয়েছি। দেখতে পেয়েছেন, ওখান থেকে অর্ধেকটা তেল দিয়ে দিলাম। আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু ভালো করে মিশিয়ে যে এরকম যখন চলে আসবে, এখন কুসুম গরম পানি দিয়ে একটা সুন্দর মসৃণ ডো তৈরি করে নিব। টিফিনের চিন্তা কিন্তু সব মায়েদের থাকে, তাই না? ঘুম থেকে ওঠার আগে, রাত্রে বা ঘুমানো যাওয়ার আগে চিন্তা হয় যে সকালে কী টিফিন দিব। এরকম একটা টিফিন ইনস্ট্যান্ট দশ মিনিটে বানাতে পারবেন। বাচ্চাকে রেডি করেও এরকম একটা টিফিন বানিয়ে দিবেন, বাচ্চা খুব মজা করে খাবে। বা অতিথি আসছে, বিকালের নাস্তা কি বানাবেন, এভাবে করে বানিয়ে নেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। খুব মসৃণ করে ডোটা তৈরি করে এখন ছোট ছোট করে লিচি কেটে নিলাম। এখানে আমার এগারোটা লিচি হয়েছে। দেখেন যে এই সাইজ করে, একদম ছোটও না আবার বড়ও না, মিডিয়াম সাইজ করে লিচিগুলো কেটেছি। কোনো বেলাবেলি ছাড়াই, পিড়া বেলুন কোনো কিছু দরকার নেই। হাতে এইভাবে করে একটা মোটা রুটি তৈরি করে নিন, ছোট্ট একটা রুটি। এর ভিতর যে মিশ্রণটা তৈরি করেছি ওইটা দিয়ে দিলাম। এখন হাত দিয়ে এইভাবে করে ভাঁজ দিয়ে নিব। মুখটা সিল করে এভাবে করে মিশিয়ে দুই সাইড কিন্তু একই রকম হয়েছে। এভাবে করে একে একে সবগুলা নাস্তা আমি বানিয়ে নিব। এখানে যদি আপনারা চান যে কোনো কিছু বাদ দিবেন, সবজি অথবা ডিম, সমস্যা নাই, যেটা হাতের কাছে থাকে ওইটা দিয়েই একটু ভাজা জিরার গুঁড়া বা একটু চাট মশলা দিয়ে নাস্তাটা বানাবেন, দেখবেন খেতে অনেক মজা হবে।
কোনো নাস্তা যখন ঘরে দেখা যাচ্ছে নাই, ইনস্ট্যান্ট বাচ্চাদের দিতে হবে বা সকালের টিফিনে ঝটপট করে এইভাবে বানিয়ে ফেলবেন। বা হঠাৎ মেহমান চলে আসছে, দিতে হবে নাস্তা, তো অবশ্যই দিতে হয় চা নাস্তা। এরকম একটা নাস্তা তৈরি করে এক কাপ চা সাথে কয়েক পিস বিস্কিট ফ্রুটস দিয়ে নাস্তা কিন্তু আমরা প্রেজেন্ট করতে পারি। দেখেন এই যে এপাশ ওপাশ দুই পাশে একরকম হয়েছে, দেখেন ঘুরিয়ে সিল করে নিয়ে এভাবে করে সবগুলো বানিয়ে নিলাম। এখন আমি আরও ছোট ছোট করে কয়েকটা এই ডেয়ারি মিল্ক চকলেটটা নিয়েছি, এগুলো চার ভাগ করে নিয়েছি। মাত্র দশ টাকা দামে যে ডেয়ারি মিল্কটা আছে না, ওইটা দিয়ে। এটা চাইলে আপনারা বেশি কম বেশি করেও দিতে পারেন চকলেট। যে এইভাবে করে ছোট ছোট করে আরও চারটা বানিয়ে নিলাম। বাচ্চারা ভীষণ পছন্দ করবে এইভাবে করে যদি বানিয়ে দেন। ঝালটাও পছন্দ করবে, কম ঝাল দিয়ে বানাবেন। আর যদি বড়রা খান তাহলে একটু ঝাল বেশি দিবেন এবং ছোটদের জন্য বা বড়দের জন্য চকলেট দিয়ে এভাবে করে বানিয়ে নেবেন। অসম্ভব অসম্ভব পছন্দ করবে। মানে বাচ্চাদের টিফিন নিয়ে কোনো চিন্তা নাই, এভাবে বানিয়ে দিয়ে দিবেন, দেখবেন যে ওরা সব খেয়ে টেয়ে একদম আরও বলবে যে পরের দিন আরও বানিয়ে দাও, এত পছন্দ করবে বাচ্চারা। একটা প্যানে একটু টিস্যু দিয়ে তেল ব্রাশ করে নিলাম এবং দিয়ে দিলাম বানিয়ে রাখা নাস্তাগুলো। আর এখন জানেন এইভাবে যখন এরকম পর্যায়ে চলে আসছে না, সুন্দর একটা ফ্লেভার আসছে, মনে হচ্ছে যে আমি নিজেই বাসায় পাউরুটি তৈরি করছি। ব্রেড যেটা না, ব্রেড যেখানে তৈরি হয় বেকারিতে, পায়ে দেখলে সুন্দর একটা ফ্লেভার আসে, কিন্তু ওরকম একটা ফ্লেভার আসছে। আর কালারটা দেখেন কি চমৎকার আসছে, ফুলে ফুলে ডাবল হয়ে গেছে। কোনো তেল দেওয়ার ঝামেলা নাই, আমি শুধু প্যানেই দেখতে পেয়েছেন আমি কিন্তু এটাকে ভেজে নিলাম। এখন কি করলাম, সামান্য একটু তেল উপরে এইভাবে করে এই খুন্তিটা দিয়ে একটু মাখিয়ে দিলাম। এভাবে করে রেখে দিবেন, দুই তিন দিন থাকলেও ভিতরের পুরটা নষ্ট হয়ে যাবে, কিন্তু উপরেরটা শক্ত হবে না, নষ্ট হবে না। ফ্রিজে রেখে দিলে কোনো কিছু হবে না, দুই তিন দিন রেখেও কিন্তু আপনারা খেতে পারবেন। এভাবে করে সবগুলো একে একে বানিয়ে নিয়ে চলে আসলাম। একটা ভেঙে দেখিয়ে দিই, দেখেন কি চমৎকার হয়েছে। খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে টাইম লাইনে রেখে দিবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।